মীর শব্দটি আমাদের ভারতীয় উপমহাদেশে, বিশেষ করে মধ্য এশিয়ায় বেশ পরিচিত। ভারত ও বাংলাদেশে এ শব্দটি বা পদবিটি প্রায় লক্ষ্য করা যায়। মীর একটি রাজকীয় বা রাজদত্ত পদবী, যা পাক ভারত উপমহাদেশের অনেক অঞ্চলে বা রাজ্যে ব্যবহার হতো। ইসলামিক প্রভাবের অনেক রাজ্যে এ পদবী ব্যবহার হতো। হায়দ্রাবাদের নিজামীদের পদবী ছিল মীর। মীর শব্দটি ইসলামী পীর এর আরবি পরিভাষা হিসাবে অনুমান করা হয়ে থাকে। অনেকেই আরবি শব্দ আমির থেকে উদ্ভূত হয়েছে বলে মনে করেন। মুঘল সাম্রাজ্যের বিভিন্ন সামরিক শাখার প্রধানকে মীর পদবী দেওয়া হতো। মুঘল সাম্রাজ্যে মীর মুন্সি, মীর আতশ, মীর মহল্লা, মীর মঞ্জিল, মীর শিকার, মীর সামান, মীর বক্সি প্রভৃতি পদে যারা চাকরি করতেন তারা মূলত রাজকীয় সনদের মাধ্যমে রাজকীয় পদবী হিসেবে নামের পূর্বে মীর পদবী ব্যবহার করতেন। অনেক ক্ষেত্রে ব্রিটিশ সরকার তাদের অনুগত মুসলমান জমিদার নবাবদের রাজকীয় পদবী হিসাবে মীর পদবী দিয়েছেন। অনেক হিন্দুও এই পদবী পেয়েছেন, কিন্তু তাদের নামের পূর্বে এই পদবী ব্যবহার হতে তেমন একটা দেখা যায় না। সম্মানসূচক পদবী হিসেবেও অনেক সময় মীর পদবী ব্যবহার করতে দেখা যায়। বাংলাদেশের ফরিদপুর পদমতি নবাব স্টেটের নবাবদের বংশ পদবী হিসেবে সৈয়দ এবং রাজকীয় পদবী হিসেবে মীর পদবী ব্যবহার করতেন। ভারতের হায়দ্রাবাদের নিজামীদের রাজকীয় পদবী হিসেবে মীর পদবী ব্যবহার করা হতো। তাছাড়া মুর্শিদাবাদের নবাব সৈয়দ মীর জাফর আলী খান এর ক্ষেত্রে রাজকীয় পদবী মীর পদ ব্যবহার করতে দেখা যায়। মীর জাফরের পরবর্তী বংশধরদের মীর পদবী ব্যবহারের পরিবর্তে মীরজাদা, যা সংক্ষেপে মির্জা পদবী ব্যবহার করতে দেখা যায়। বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানের বিভিন্ন রাজ্যে মীর রাজকীয় পদবী হিসেবেই রাজকীয় সনদের মাধ্যমে প্রদান করা হয়েছিল। মুঘল আমলে এবং পরবর্তীতে ইংরেজ আমলেও তা ব্যবহার করতে দেখা যায়। তবে আরব বংশোদ্ভূত মীর পদবীধারীরা কুরাইশ বংশের উমাইয়া গোত্রের আমির মুয়াবিয়ার বংশধর বলে জনশ্রুতি আছে।